এত মানে তিনশো চাওয়া যায়, তোমার কাছে ছোট করে আমি ভিডিও দিতে।
গরু আছে ভাই সাইড
আছে কয়টার?
আর দুইটো ভাই।
শুরুতেই বেশ সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় আমরা দেখতেছি, তারপরেও
এবং তার
চামড়া মামলা খুব লুজ, দর্শকে দেখে নেবে ভাই, ঠিক আছে?
রাখতে পারবেন। জি জি জি, মাশাআল্লাহ। দাম দর করে কিনতে হবে, এটা ঠিক জায়গা মতোই বিক্রি করবে।
ভিডিও করে প্রতিবেদন।
ওজন সাত আট মন আছে।
পাঁচ মণ হবে।
না।
দাম দিলে আরিফ ভাই এক লাখ আশি দাম দিয়েছো? আরিফ ভাই একশো আশি দাম দিয়েছে। আচ্ছা আরিফ ভাই বলেন তো গরুটা ঠিকঠাক বলেন তো কত টাকা হলে নেওয়া যায় কিংবা কিনতে পারবে ব্যাপারীরা সেখান থেকে? দুশো নিচে সম্পূর্ণ গরু।
কোয়ালিটি সম্পন্ন করো ভাই।
আচ্ছা, দুই দাঁতে আছে, দুই লাখ কত বললেন?
জি ভাই, দুই লাখ পঁচাত্তর।
এটা কি শাহিওয়াল না অন্য কিছু?
সায়ল।
শাহিওয়াল না?
জি, দুই দাঁত।
কয় দাঁতে আছে এটা? দুই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga online market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। আমরা এই মুহূর্তে চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারি পশুহাটে অবস্থান করতেছি, যেখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। ঠিক সেখানেই ষাঁড় গরু বেশ অনেক উপস্থিতি আমরা পাচ্ছি হাটে নেমেই। ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য আমরা আজকে জানবো। আর আজকে তারিখ নয় তারিখ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা গরু দেখব, কথা আর না বাড়াই শুরু করি। দর্শক, শুরুতেই বেশ সুন্দর একটা শাহিওয়াল ষাঁড় আমরা দেখতেছি। এটা কি শাহিওয়াল না অন্য কিছু?
সায়ল।
শাহিওয়াল না?
জি, দুই দাঁত।
কয় দাঁতে আছে এটা? দুই দাঁতের শাহিওয়াল দেখতেছি। আগামী কুরবানির জন্য যারা গরু খুঁজছেন বা কিনতে চাচ্ছেন তারা কিন্তু কিনলে কিনতে পারেন, পারফেক্ট আছে কুরবানির জন্য। কাকা নাম কি আপনার?
আব্দুল সবুর।
আব্দুল সুবুর।
জি,
কয় দাঁত বললেন? দুই দাঁত।
দুই দাঁত।
ওজন কেমন আছে এর এখন?
ওজন আট মণ আছে।
আট মণ আছে।
জি।
আট মণ সাইজের একটা গরু আমরা দেখতেছি দর্শক। এই যে প্রপার লুকটা এবার দেখা যাচ্ছে।
দা
কাকা কত চাচ্ছ?
দাম চাচ্ছি আমরা তিনশো ষাট।
তিন লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছ।
জি, তিন লাখ ষাট। হও
দর্শক চাওয়া দাম তিনশো ষাট বলতেছে।
রাখ, দাঁড়া দাঁড়া
কাকা বিক্রি করবা কত?
দাঁড়া। হ্যাঁ হ্যাঁ,
বিক্রি করবা কত হইলে?
আমরা দুশো আশি হলে বেশি দেবো।
দাম পেলে আজকের হাটে
আর দাম পাইছি ষাট হাজার পঁয়ষট্টি হাজার এরকম আছে।
কত? দুই লাখ ষাট পঁয়ষট্টি দাম পাচ্ছ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
দর্শক একটু আপনাদেরকে কাছ থেকে আমি দেখাই, গরুটার গ্রেড কিন্তু অনেক সুন্দর, যা আমরা বুঝতেছি এবং দেখতেছি।
এসো এসো।
মাথা থেকে শুরু করে ওর জুট এবং এই ব্যাক সাইডটা দেখেন, এর থেকে কমায়ে আর বেচবা না?
এখন কেনা বেচার মাধ্যমে যদি দেখা যায় দু এক হাজার কম দেয়, সেটা হচ্ছে কি রে?
হ্যাঁ, দাম দরের সুযোগ এখনো আছে, তুমি যে দাম চাইলে।
জি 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 জি
আর হাটে দর্শক উনি দাম চাইলো, কারণ আশপাশে কিন্তু অনেক ব্যাপারীরা ঘুরতেছে ফিরতেছে। এখনই যদি উনি সঠিক দামটা বলে দেয় তাহলে গরু বেচা কিনা করতে ওনার কষ্ট হয়ে যাবে, তাই তো চাচা?
হ্যাঁ দা জি জি।
এর কারণে কিছু দাম উনি হাতে রেখেই বলেছে বা চেয়েছে। আপনাদের প্রয়োজন পড়লে পছন্দ হলে কাকার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলেন কাকা।
আরে আরে ওখানে কথা বলতে দেখছেন একটা মানুষ, তাই কি তোমার কি উল্টে ফেলে দিয়েছে?
Zero one seven six four বিয়াল্লিশ এগারো সত্তর।
পাহাড় দেখে কথা বলছে, দেখছো জিনিসটা
এই যে আপনিও এই গরুর সাথে আছেন না, আপনার পার্টনার?
সে বলছে তখন বলুক, সে বলছে
আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলো গরুটা মাশাআল্লাহ দারুণ। পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবসময় ভালো থাকি, ভালো দলে থাকি মাশাআল্লাহ।
জি ভাই।
কালকে তো ছোট বাচ্চা দেখলাম, বেঁচে ফেলেছেন, আবার সংগ্রহ হয়ে গেছে গরু
জি ভাই, জি ভাই, বাচ্চাটা বেঁচে ফেলছে। জি ভাই, এই দেখেন বাচ্চা আগে দেখে নেবে।
মাশাআল্লাহ। কয় দাঁতে আছে ভাইয়া এটা?
আজকে এটা কেবল সবেমাত্র দুই দাঁত ভাঙছে ভাইয়া।
নতুন দুই দাঁত।
জি ভাই,
ভাইয়া এটার ওজন কেমন পাওয়া যাবে এখন?
এটা মন করেন আপনার সাড়ে ছয় মণ ওজন আছে।
সাড়ে ছয় মণ। ওজনটা দেখবেন না দর্শক, এটা দুই দাঁতের গরু, এটা এখনো রাখতে হবে, আগামী কুরবানি পর্যন্ত পালতে হবে এবং তারপরেও রাখতে পারবেন।
জি ভাই। ভাই চামড়া মামলা খুব লুজ, দর্শকে দেখে নেবে ভাই, বুঝেছেন?
জি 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 মাশাআল্লাহ, অনেক দারুণ একটা গরু আরিফ ভাই আজকে নিয়ে এসছে। আরিফ ভাইয়া, এটা দামের ব্যাপারে যদি যাই কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাইয়া, এটা দাম চাচ্ছি ভাই দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, কি দেখে এত টাকা দাম চাচ্ছেন আমাকে বলবেন?
ভাই এটা পরিপূর্ণ সবকিছু জনগণ দেখে নেবে, জনগণের এখন কিছু বোঝানো লাগবে না।
আপনি বোঝা যাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ গরু।
কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
আচ্ছা, দুই দাঁতে আছে, দুই লাখ কত বললেন?
জি ভাই, দুই লাখ পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কত বেচতে পারবেন আপনি আজকের এই হাটে?
জি ভাই। ভাই কোনো ভাই যদি নেয়, বুঝেছেন, কোনো দাম দর হবে না, আড়াই লাখ টাকা হলেই হবে ভাই।
দুই লাখ পঞ্চাশ হাজার।
জি ভাই, কম বেশি বলছে ভাইয়া ওই তিরিশ পঁয়ত্রিশ।
দাম কি পেয়েছেন হাটে এখনো পর্যন্ত? কত পর্যন্ত পেলেন সর্বোচ্চ? দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ অলরেডি দাম পেয়েছেন।
জি ভাই, জি ভাই,
দর্শক আমরা শিয়ালমারি হাট থেকে দেখতেছি এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আরিফ ভাইয়ের এই গরুটা আড়াই লক্ষ হইলে বেচবে বলতেছে, দুই লাখ তিরিশ বিশ এমন দাম উঠছে। কোয়ালিটি গ্রেডের দিকে যদি তাকান মাশাআল্লাহ।
আপনি সব দিক থেকে ঘোরায় ফিরায় দেখাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুরিয়ে দেন তো ভাইয়া।
এই দেখেন, এই এই যা, এই
এই যে আর এক পাশ, এই যে আর এক পাশ,
এই এই
এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়
ওই ভাই আসতে, ভাই আসতে।
সুন্দর। এই পাশেরটাও আপনার?
জি ভাই, জি।
এটাও আপনার? এই বাচ্চাটার দাঁত হয়েছে?
এটা এখনো দাঁতে নাই ভাই,
এখনো দাঁত হয়নি। দর্শক এটা পা গুলো দেখতে পাচ্ছি কিন্তু বেশ মোটা, নাভি মাশাআল্লাহ।
আসতে ওই আসতে। জি ভাই, এ পোষার মতনই একটা গরু ভাই।
এই বাচ্চাটাও সুন্দর, তাই না?
জি ভাই, পা গুলো দেখেন থাম্বার মতন মোটা।
আচ্ছা ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই।
জি ভাই, এটা কোনো ভাই যেতে নাই তাহলে পঁচাত্তর হাজার দাম পড়বে ভাই।
কত বেচতে পারবেন? কত? এক লাখ পঁচাত্তর।
জি, দাম বলছে ভাই সবাই ওই দেড়শো একশো পঞ্চান্ন এরকম দাম বলছে ভাই।
দাম কত পেলেন আজকের হাটে? এমন দাম বলেছে। দর্শক গরুটার পা গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং নাভি, গলার চামড়া, মাথা আপনারা দেখে বুঝে নেবেন।
মাথাটা অরিজিনাল ষাঁড় মাথা ভাইয়া।
আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero one বাহাত্তর আটান্ন বারো,
এটা আরিফ ভাইয়ের নাম্বার। গরু দুইটা চয়েস হইলে ওনার সাথে কন্টাক্ট করবেন। আরেকবার পা দেখি, সত্যি পা গুলো অনেক সুন্দর। তাহলে এই দুইটা গরু যদি নিতে চান, আরিফ ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one four zero one বাহাত্তর আটান্ন বারো।
আমরা এখান থেকে নজরুল কাকার তিনটা গরু আছে দেখব। প্রথমে ওনার হাতে যেটা ধরে রেখেছে আমরা এটা সম্পর্কে ওনার থেকে জানি।
একটু সরি, একটু সরি ধর।
কাকা ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাকা এই হাতেরটা কি জাতের গরু আপনার?
এ পাবনা জাতের।
শাহিওয়াল।
হুম,
শাহিওয়াল। কয় দাঁত এটা?
এটা চার দাঁত।
চার দাঁত হয়ে গিয়েছে।
হুম,
চার দাঁতের শাহিওয়াল দেখতেছি আমরা। কত চাচ্ছেন?
পঁচাশি পঁচাশি, একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি। কত বেচবেন?
এই যে কেতায় দাম করছে, সত্তর ভেঙে দাম করছে।
সত্তর ভেঙে দাম হচ্ছে তাই। আর এই গরুটা আপনার?
হ্যাঁ, ওইটাও আমার।
এটা এটা কয় দাঁত?
ও চার দাঁত।
এটাও চার দাঁত। এটার ওজন কেমন হতে পারে?
ওটার ওজন সাত মণ আছে।
হ্যাঁ সাত মণ। কত চাচ্ছেন এটা?
ওটা যাচ্ছে দুইশো কুড়ি।
কেন এত কেন? চার দাঁতের গরু দুইশো কুড়ি।
ওটা যা জাত আলাদা না,
জাত আলাদা দেখলে হবে, এটা তো মাংসের ওজনের হিসাব করা লাগবে।
নাভি কত,
ও নাভি ভালো, তাই শিংটা তো ভালো না।
সব কিছুই ভালো ওর।
তো যাই হোক, এটা কত বললেন আপনি?
ও কুড়ি হাজার দাম চাচ্ছে, আশি হাজার দাম হচ্ছে।
এক লাখ আশি দাম হচ্ছে। কত বেচবেন?
ওই পঁচাশি হলে বেঁচে এলো।
হুম,
পাঁচ হাজার পঁচাশি।
কত পাস? পঁচাশি। এক লাখ পঁচাশি হলে বেচবে।
নজরুল কাকা, আর এই পরেরটাও আপনার?
হ্যাঁ, ওটাও আমার।
এটার ওজন কেমন?
ও ছয় মন আছে।
ছয় মণ। এটার দাম কত?
ওটা চাচ্ছি পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর। কত বেচবেন?
ওটা পঁয়ষট্টি দাম করছে, এই মিল করে বেঁচে
আচ্ছা, দাঁত কয়টা এর?
ও দুই দাম।
প্রত্যেকটা গরু আপনি অনেক বেশি দাম চেলেন কাকা, বেচা কিনার আশেপাশে দাম চেতে হয়।
হুম,
তো দর্শক, গরুগুলো যদি ওনার থেকে নিতে চান ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, উনি দাম দরের সুযোগ রাখছে। আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one nine two zero তেষট্টি তেরো চৌত্রিশ।
তো এখানে বেশ সুন্দর একটা কালো গরু দেখতেছি, ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো আছি।
এই শাহিওয়াল কালো আমরা একটা দেখতে পাচ্ছি, নিচের অংশে আবার দেখতেছি পাকড়া আছে। ভাইয়া কয়টা আছে টোটাল গরু আপনাদের?
আমাদের চার পাঁচটা আছে ভাই, এখানে একটা আছে, দুইক্ষণ দাঁত হয়েছে।
তার মধ্যে এখানে একটা, এটার কি দাঁত হয়েছে? দুই দাঁত হয়েছে এটার। দুই দাঁতের একটা ষাঁড় গরু আমরা দেখতেছি, সুঠাম দেহের, শিয়ালমারি পশুহাট থেকে। ভাই দামের ব্যাপারে যদি যাই, কত টাকা দাম চাচ্ছেন?
আমি এটা দুশো সত্তর দাম চাচ্ছি ভাই।
দুই লাখ সত্তর।
জি,
কত বেচবেন? কত ঠিকঠাক বলেন যে কত টাকা হইলে আপনি বেচতে পারবেন?
আড়াইশো মতো হলে বেচতে পারবো, দুশো পঞ্চাশ হলে বেচতে পারবো।
দুইশো পঞ্চাশ হইলে বেচবেন। দাম হচ্ছে কত পর্যন্ত পেয়েছেন?
জি হচ্ছে দুশো বিশ,
দুইশো বিশ। দুইশো বিশ পর্যন্ত দাম পেয়েছে বলতেছে, আসলে কতদূর সত্য তারাই জানে। ওজন কেমন হতে পারে এর এখন?
ওজন সাত মনের বেশি বেশি হবে।
সাত মনের বেশি হবে না?
হ্যাঁ,
দর্শকের পা গুলো একটু দেখেন, নাভি, সামনের পা মোটা মোটা আছে। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ অলিউর রহমান.
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero zero one nine five two আটশো কুড়ি আটশো আঠারো,
ঠিক আছে,
zero one nine five two আটশো কুড়ি আটশো আঠারো।
ঠিক আছে। দর্শক, মিলন ব্যাপারী থেকে গরু দেখি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো,
কয়টা ছিল আজকে আপনার?
দুটো আছে ভাই।
দুটো। এইটা কি জাত মানের?
সায়ল পাবনাই,
শাহিওয়াল। কয় দাঁত এটা?
দাঁতে দুটো,
ওজন কেমন হবে?
ওজন সাত আট মন আছে।
পাঁচ মণ হবে।
না সাত মন তো আছেই।
হ্যাঁ এবার ঠিক আছে, সাত মণ আছে। সাত মণের দুই দাঁতের গরু কত চাচ্ছেন?
চাচ্ছি দুশো পঁয়ষট্টি।
এত? তাই
এত মানে তিনশো চাওয়া যায়, তোমার কাছে ছোট করে আমি ভিডিও দিয়ে দেবো।
দুশো পঁয়ষট্টি এই গরুটার দাম চাওয়া হচ্ছে। কত বেচবেন কত ভাই? ঠিকঠাক বলেন, আশেপাশে বলেন।
দুশো বিশ টিস।
দুশো বিশে বেচতে পারবেন? আমার তো মনে হয় দুশো ভেঙে বিক্রি হবে।
হ্যাঁ বেশি তো না,
হ্যাঁ, কিনেছেন কয় টাকা দিয়ে? এটা তো বলা যাবে না।
এটা বলা যায়।
তাই মিলন ভাই মাশাআল্লাহ গরু নিয়ে এসছে আজকের হাটে, দুশো বিশ বেচবে বলতেছে, দাম হয়েছে?
বলো কত দিবি? দাম কেবল লাভলাম তো।
হ্যাঁ যাক, সত্যি কথা বলেছেন। আমি ইচ্ছা করে জিজ্ঞাসা করলাম কারণ ওনাকে আমি দেখলাম নামতেই, তো দাম হয়েছে কিনা যদি বলতো তাহলে অবশ্যই সেটা মিথ্যা কথা হইতো।
ভাই বলছে যে দাম চান আসলে
এই যে মিলন ভাইয়ের গরুটা আমরা দেখতেছি, আবার আরিফ ব্যাপারে এসে কথা বলতেছে।
বলো কত দিবি দাম।
কি বলছো, কয় টাকা দাম দিলে আরিফ ভাই? এক লাখ আশি দাম দিয়েছো? যে আরিফ ভাই একশো আশি দাম দিয়েছে। আচ্ছা আরিফ ভাই বলেন তো এই গরুটা ঠিকঠাক বলেন তো কত টাকা হইলে নেওয়া যায় কিংবা কিনতে পারবে ব্যাপারীরা এসে এখান থেকে? দুশোর নিচে। ঠিক তাই, আমিও কিন্তু অমনই অনুমান করেছিলাম।
হ্যাঁ,
ধন্যবাদ ভাই। এ এটার এটার কয় দাঁত?
ওটারও দুই দাঁত।
এটা এটা কত চাচ্ছেন?
ওটা চাচ্ছে দুইশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ চাইলেন, কত বেচবেন কত এটা?
ওটা আর
দেড়শো? তাহলে কত?
ও সত্তর পঁচাত্তর হলে বেশি না, আশি আমার ভুল হয়ে গেছে, আশি আশি না হলে বেচা কোনো লাভ হবে না।
এক লাখ সত্তর পঁচাত্তর হলে বেচবেন? ওই তো এক লাখ সত্তর পঁচাত্তরই বেচেন।
না, ওরম দাম বলছে সব পার্টি।
আচ্ছা আচ্ছা বুঝছি, মাত্রই তো আসলো, আস্তে আস্তে দাম বলা শুরু হয়ে গেছে। তাই দর্শক এখানে আমরা কাস্টমার কিন্তু দেখছি, মারিস না ভাই। এই মিলন ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine two nine ছাব্বিশ ছেচল্লিশ সাতাইশ।
একটা পেট মোটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা ফ্রিজিয়ানের একটা জাতের গরু, মাংসের গরু।
মাংসের গরু। ধর,
গরু মালিক ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে ভাইয়া?
আমি একটাই আনিস ভাই।
এই একটাই নিয়ে এসেছেন।
জি,
এটার গায়ে আনুমানিক গোস্ত কেমন হতে পারে?
এটা আনুমানিক বারো মন আছে।
বারো মণ গোস্ত আছে, বারো মণ গোস্ত আছে দর্শক এটার গায়ে।
জি,
আসলে গরু পাশে থাকার জন্য আমি ভালোভাবে দেখাইতে পারছি না, চেষ্টা করতেছি।
ধর ধর,
কয় দাঁতে আছে ভাইয়া এটা?
ওইটা চার দাঁত।
চার দাঁত। দর্শক দেখছেন ওর বডি স্ট্রাকচারটা কি সুন্দর, কত নাদোষ নদোষের, পেটটা যে কত বড়, কেমনে যে বোঝায় আপনাদের, আপনারা ক্যামেরায় কেমন বুঝছেন না বুঝছেন। চার দাঁতের গরু, বারো মণ গায়ে গোস্ত হবে, তাহলে লাইভ ওয়েট আরো বেশি হবে। ভাইয়া কত দাম চাচ্ছেন এটা?
আমি দাম চাচ্ছি সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লাখ টাকায় মাংসের গরু কিনবে?
হ্যাঁ, আমার চাওয়া দাম।
কিনবে? ও চাওয়া দাম। কত বেচবেন কত?
এটা আমি চারশো হলে বেশি ফেলবো,
চারশো। এখনো পর্যন্ত কি হাটে কেউ দাম বলেছে কোনো ব্যাপারী?
বুঝলেছে?
কত পর্যন্ত বলছে ভাই?
তিনশো।
তিন লাখ বলছে, আপনি চারশো হলে বেচবেন? দর্শক তিন লাখ টাকা বলতেছে, দাম পেয়েছে, আর ওনার খেয়াল চারশো। হয়তো এই তিন আর চারের মাঝামাঝি বেচা কিনা হয়ে যাবে গরুটা, বেচা বিক্রি হয়ে যেতে পারে। ভাই আপনার নাম কি?
আমার নাম শাবলু।
শাবলু ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন নিরানব্বই চব্বিশ এগারো সাতচল্লিশ।
দর্শক যদি আপনারা বলেন সব থেকে ওজনের গরু এবং সব থেকে বড় গরু, তাহলে আজকের হাটে এটাই। ধন্যবাদ ভাইয়া, আপনার গরুটা কাছ থেকে দেখতে পেলাম অনেক দারুণ একটা গরু। আপনি তো ব্যবসায়ী না?
জি ভাই।
এটা তো বাড়ির গরু না, গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে এসেছেন?
না না, গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে।
আচ্ছা, এই যে দর্শকের ব্যাক সাইডটা দেখেন, সারা গায়ে মাংস টইটুম্বুর, আর জায়গা নাই মাংস হওয়ার। না এখনো জায়গা আছে, মাংস হবে তাই এখনো বাড়বে।
এখনো বাড়বে গরু,
দর্শক উচ্চতা উচ্চতা আমার বুক পর্যন্ত, আমি পাঁচ ফিট নয় ইঞ্চি, তো সেই জায়গা থেকে এটা কতটুকু উচ্চতা হতে পারে?
এ কুড়ি মন হবে কুরবানি আসতে আসতে।
আটান্ন উনষাট এমন হতে পারে। তো ঠিক আছে, পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। আপনারা যারা ফ্রিজিয়ান প্রেমী, ফ্রিজিয়ান গরু প্রয়োজন পড়ে বা খোঁজেন, এই গরুটা কিন্তু অসাধারণ। দর্শক গরু উপস্থিতির কথা যদি বলি তাহলে কিন্তু আজকে তুলনামূলক শিয়ালমারি পশুহাটে বেশ অনেক গরু উপস্থিত হচ্ছে, কারণ সামনেই রোজা এবং কুরবানিকে ঘিরে অনেক মাংসের প্রয়োজন। তো সেখান থেকে আমরা হাট ভিজিট করে যা বুঝতে পারছি, গরু প্রেজেন্ট বা গরু উপস্থিতি অনেক বেশি অন্যান্য হাটের তুলনা থেকে, বিগত প্রায় দুই তিন মাস আগের যে হাটগুলো গিয়েছে। কিন্তু আমরা গরু মালিকদের সাথে কথাবার্তা বলে যেটা বুঝতেছি, এরা মাথা ছাড়া দাম চাচ্ছে। হ্যাঁ, এদের কাছ থেকে গরু কিনতে হলে আমাদেরকে যারা ক্রেতা আছেন বিশেষ করে তাদেরকে অনেক কত খরচ করে কিনতে হবে। আর আমাদের এই মার্কেটগুলো যখন ভিজিট করবেন অবশ্যই এখানকার একজন পরিচিত কেউ কাউকে নিবেন। আর যদি আপনারা গরু কিনতে জানেন, আমাদের হাট সম্পর্কে ধারণা থেকে থাকে, তাহলে তো কোনো কথা নাই, নিজেরাই কিনতে পারবেন। এরা যত দামি চাক না কেন, আপনি আপনার মতো পর্তা করে বলেন বা রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তাই আপনাদেরকে আমি সাজেশন করছি করছি আপনারা আমাদের এই হাটগুলোতে আসেন। সব পঁচিশ কুরবানির জন্য আপনাদের গরু প্রয়োজন, রোজার জন্য গরু প্রয়োজন, মাংসের গরু প্রয়োজন, খামার উপযোগী গরুর প্রয়োজন, আপনারা চলে আসেন, আমাদের হাটগুলো ভিজিট করেন। কারণ বাইরে থেকে অলরেডি চিটাগাং থেকে, ঢাকা থেকে, আশপাশের যত অঞ্চল আছে গরু আমাদের এই অঞ্চল থেকেই কিন্তু সংগ্রহ করে নিয়ে যেয়ে তারা ব্যবসা করে। তো সব মিলিয়ে আপনারাও কিন্তু চাইলে এসে আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক বেশ এখানে একটা সুন্দর গরু আমার চোখে পড়লো। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গরু মালিক ভাই, কয়টা ছিল ভাই আজকে আপনার?
আল্লাহ ভালোই রাখছে ভাই। গরু আছে ভাই সাইড
আছে কয়টার?
আর দুইটো ভাই।
দুটো গরু আছে মাশাআল্লাহ। আপনার এই গরুটা কি জাত মানের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। কয় দাঁত ভাই এটার?
এটা দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন আছে এখন?
আট মন।
আট মণ হবে? আট মণ হবে না, আট মণের কিছু কম হইতে পারে। ভাইয়া কত চাচ্ছেন?
এটা দাম আছে ভাই দুশো পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ। কত বেচবেন?
দুশো কুড়ি হলি ভাই, দশ বারো।
দাম কত পেয়েছেন? এক লাখ আশি আপনার গরুর দাম দেবেন?
হ্যাঁ ভাই দেবো ভাই।
থাপাতে পারেন, থাপা দেন, থাপা দেন।
দর্শক, গরুর কোয়ালিটিটা ভালো, আর ভালো কোয়ালিটির গরু নিয়ে আসলেই তো মনে করেন সেটা স্বর্ণ হয়ে যায় আমাদের এই পশু হাটে। আসলে দাম দর করে কিনতে হবে, এটা ঠিক জায়গা মতোই বিক্রি করবে, কিন্তু এখন না, আরো পার্টি আছে, তাদেরকে সবাইকে দেখাবে, সবাই এসে দাম করবে।
ভিডিও করে প্রতিবেদন দেয় বুঝছো।
তবে সকালের দিকে গরু বেচলে আমি বলবো গরু মালিকরা লাভবান বেশি হয়, আর বিকালের দিকে অনেক সময় বাজার পড়ে যায়, পার্টি যারা থাকে তাদের চাহিদা মিটে যায়, যার কারণে গরু লসে কিংবা ফিরিয়ে নিয়ে যেতে হয়। তো সব মিলিয়ে ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান ফোর জিরো থ্রি চৌত্রিশ বারো উনষাট।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, গরুটা সুন্দর, পছন্দ হলে ওর সাথে কন্ট্যাক্ট করবেন। মাঝারি একটা গরু দেখতে পাচ্ছি ভাই, এটার ওজন কেমন আছে?
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মণ। দাঁত আছে কি এর?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
এটা পঁয়ষট্টি দাম চাচ্ছে,
এক লাখ পঁয়ষট্টি। কত বেচবেন?
এ পঞ্চাশ হলে বেশি ফেলবো
পঞ্চাশ হইলে বেচবেন। কাস্টমার কি দাম বলছে? কত পর্যন্ত বললো?
বলছে ভাই। চল্লিশ পর্যন্ত পাইছি ভাই।
সত্যি কি তাই?
হুম, চল্লিশ চল্লিশ পর্যন্ত পাইছি।
চল্লিশ পর্যন্ত পেয়েছেন? যাক ভালো। আচ্ছা, বাজার কেমন বুঝছেন ভাই বলেন তো?
বাজার ভালো, খারাপ না, মোটামুটি ভালো, আমদানিও ভালো,
মোটামুটি ভালো, আমদানিও ভালো এবং মোটামুটি বেচা কেনাও বেড়েছে, আর বাজার আগের থেকে উঠেছে।
একটু উঠেছে
ঠিক তাই, আগের থেকে একটু বাজার উঠছে। তো ভাই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কয়টা আছে আপনার আজকে? একটাই?
না, দুইটা আনালে একটা বেচছে আর একটা রয়েছে, ওটা আটত্রিশ হাজার বেচছে, এক লাখ আট।
সেটা কয় টাকা বেচলেন? এক লাখ আটত্রিশ। ধন্যবাদ।